যেখানে বড় বড় কোম্পানিরা বাংলা থেকে চলে যাচ্ছে সেখানে ইউকের একটি নামি কোম্পানি তাদের হেডকোয়ার্টার সরিয়ে আনলো বাংলায় যে কারণে এই কোম্পানি এত বড় একটি সিদ্ধান্ত নিল তা কিন্তু বাংলার জন্য বিশেষত কলকাতার জন্য অত্যন্ত আনন্দের এবং অত্যন্ত গর্বের ইউকের একটি নামি আইটি কোম্পানি রিডক এর সিইও দীপল দত্ত জানালেন কলকাতার মানুষের মধ্যে যে সৃজনশীলতা রয়েছে তা তিনি বিশ্বের আর কোথাও খুঁজে পাবেন না আর সেই জন্যই তিনি তার হেডকোয়ার্টার সরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছেন এই কলকাতার মাটিতে আর এই কাজে অনুঘটকের ভূমিকা পালন করে সর্বাঙ্গীনভাবে সাহায্য করলেন ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার মিস্টার অ্যান্ড্রু ফ্লেমিং কি বলছেন রিডকের সিইও দীপল দত্ত শুনুন কলকাতাতে যা ক্রিয়েটিভিটি আছে আমরা আমরা কলকাতার লোকজন সেটা কবিতা হোক সেটা গল্প লেখা হোক সেটা সায়েন্সের ফর্মুলা হোক উই আর আমরা প্রচণ্ড ক্রিয়েটিভ লোকজন সেই জন্য এইখানে যা ট্যালেন্ট আছে এখানে যা ক্রিয়েটিভ ট্যালেন্ট আছে সেটা আমার মনে হয় না পৃথিবীর কোথাও ভাব সেই কারণে মেজর অফ দ্য অপারেশন আমরা এখানে মুভ করছি যাতে আমরা এই ক্রিয়েটিভ ট্যালেন্টদেরকে উইকে এমপ্লয় করতে পারি করে কিছু এমন প্রোডাক্টস তৈরি করতে পারি যেগুলো নাকি পৃথিবীতে হয়তো খুব কম জায়গায় পাওয়া যাবে বা খুব পৃথিবীতে হয়তো খুব কম তৈরি হয়েছে দিস ইজ দ্য মেন রিজন আমাদের কলকাতাতে পুরো অপারেশন শিফট করার জন্য অ্যান্ড অলসো ইট ইজ ইম্পর্টেন্ট কি আমি যেহেতু কলকাতা থেকে আই হ্যাভ বর্ন ব্রটা থেকে নট ব্রটা থেকে আই হ্যাম বর্ণ হেয়ার অ্যান্ড আই হ্যাভ স্প্রেন কোয়াইট লট অফ টাইম হিয়ার তাই জন্যে আমার কলকাতার সাথে খুব একটা প্রচণ্ড ক্লোজ কানেকশান আছে সো ওয়াই নট দ্যাটস দ্য মেন রিজন রেড মেন এসেন্সটা হলো যে ফ্রম দ্য কোর আমরা হলাম ক্রিয়েটিভ লোকজন আমরা সারাক্ষণই উই ট্রাই টু আস কোয়েশ্চেন টু ফাইন্ড আউট কি কেন এটা হোক কীভাবে হোক তাহলে আমরাও কী করতে পারি যদি আমরা করতে পারি তাহলে এটাকে আর কী কীভাবে আর করা যেতে পারে তো সেই এটাই হল রেডকের মেজর বিশেষত্ব বলতে গেলে এটাই হলো বিশেষত্ব যেখানে নাকি আমাদের পুরো যারা কাজ করছে সেটা অল ওভার দ্য ওয়ার্ল্ড যেখানেই কাজ করছে তারা সবাই উইন্ডু ফর টু ফর আ প্রবলেম কোনো ক্রিয়েটিভ হয়ে এই কাজে সম্পূর্ণভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার রিডক যাতে কলকাতায় এসে তার শ্রীবৃদ্ধি ঘটাতে পারে সেজন্য সাহায্য করবেন বলেছেন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স এর ক্যাবিনেট মন্ত্রী বাবুল সুপ্রিয় साफ साफ आप अगर इनके एक बहुत खूबसूरत किताब दी हुई है जिसमें सारी बातें लिखी हुई है और मैंने आई क्वाइट प्रेजेंटली सरप्राइज कि पेज नंबर में इन्होंने लिखा है क्लियरली कि क्यों वो आ, कलकत्ता में अपने हेडकोार्टर्स को शिफ्ट किया है आई थिंक समवेयर डाउन द लाइन यू नो ये हमारे दिपल जी जो है वो बंगाली है और आ, अपने आ, अपन, अपना अपना क्या बोलूँ आपका जो रूट्स जहाँ पे हैं उनके मम्मी डैडी सब लोग आए हुए हैं रूट्स जहाँ पे हैं आपका एक एस्पिरेशन रहता है कि वहीं जाके आप क्यों ना काम करें जबकि हमारे यहाँ पे वो सारे इंस्टीट्यूशन है जहाँ से आपको वो स्किल्ड मैन पावर मिल सकती है जिसके जिस डरेक्शन जिस में आप काम करना चाहते हैं तो मैं, मैं मेरे साथ डॉक्टर एंड्रू फ्लेमिंग हैं जो ऑनरेबल हमारे डिप्टी हाई कमिश्नर है पूरा साउथ ईस्टर्न रीजन के लिए तो उन्होंने बहुत बड़ा एक आ, पार्ट प्ले किया इसके पहले जो आप लोगों ने सुना कि यूके से पहली बार ऐसा हुआ कि कोई बिजनेस डेलीगेशन कलकत्ता आए और जब वो आए थे उस वक्त हमारे जो कॉन्फ्रेंस हो रही थी देर वॉज अ ब्यूटिफुल मोमेंट इन दैट वेयर अनएक्सपेक्टेडली यू नो वी हैड रेडॉक अनाउंसिंग देयर दैट दे आर ओपनिंग देयर हेड शिफ्टिंग देयर हेड शिफ्टिंगज फ्रॉम लंडन टू कोलकाता एंड टू स्टार्ट देपरेशन वेरी सुन तो आज वो खूबसूरत uh, uh, ये वो है डेफिनेटली हैज़ ऑनरेबल चीफ मिनिस्टर एंड Uh, uh, बहुत सारे सीरीज कलकत्ता में है जो आईटी में इंडिया में है जो आईटी में अच्छा कर रहे हैं पर अगर आप देखें हर तरीके से uh, जो हम फैसिलिटीज़ दे रहे हैं वो तो सब आपने देखा है मैंने अपनी स्पीच में कहा है मेरे ख्याल से कलकत्ता इज द राइट प्लेस टू तो बी एंड दे आर हेयर इन द राइट टाइम एंड एम श्योर दे री डू ऑल दक्सेस कोलकता है विशेष की खुजे पेलन मिस्टर एंड्रू फ्लेमिंग सुनो I've lived in different parts of India. I've lived in Hyderabad, I've lived in Bangalore. They both have special things. But Calcutta also has special special things about it. I mean, by my observation, Calcutta is a place where cost of living is more reasonable, quality of life is good. Um, where I believe that um, you know there's um a good supply chain of, um, of, of, of new recruits. Um, there's, there's a very good education ecosystem here. So, good people are coming out of uh, colleges and out of universities, ripe for uh, recruitment. And I'm sure many would rather stay in Calcutta than have to move to other parts of India, as, as has been the uh, case in recent years. Um, equally, you know, there's a lot of people that will want to come back and work in West Bengal, you know, um, some of the top boardrooms in the world. You will always find the Bengali sitting there in the US, in London, in many, many other countries. And, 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 and not to mention uh, every, every every significant city in India. But um, a lot of people have reasons that they want to be drawn back here. So, in terms of recruitment, I don't see a problem in relation to talent. Uh, and then, I mean, the other factor um, that I think Calcutta um, has an advantage is that recruitment of staff. Is, is is one thing, but retaining them is another. And um, by my understanding, and I don't have uh, hard figures in front of me, but but I think you can find them with some digging. The recruitment and retention of staff in Calcutta is ahead of any of the other metros in India. Um, and um, I've spoken to British companies um, that have uh, given me that information. Um, I, I, I'm very confident that uh, the same will happen with uh, Redoc, who are um, now moving, moving here uh, and announcing about that today. So um, I think that's a big plus. মিলিদের সঙ্গে সুন্দিনী সরকারের রিপোর্ট টিভি কলকাতা